এই মুহূর্তে মঞ্চে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে আহত খোকন চন্দ্র বর্মনকে।
সামনে একটু সামনে বলেন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্র ভাইরা, আমি খোকন চন্দ্র ভগবান আপনাদের মাঝে বক্তব্য রাখতে চাই। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। আমি আপনাদেরকে বলতে চাই যে স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার মুখের এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হচ্ছে আমি আজকে প্রায় চার মাস দশ দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে। আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার শেখ হাসিনা শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমার এই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে বের হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা ভেসে যায়। তাকে নিয়ে অনেক গোলাগুলি করেছিলাম আমিও, কিন্তু সেখান থেকে আমি যেতে পারি নাই। ডাক্তারি খানা ঘেরাও করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল, কিন্তু আমার এই অবস্থার জন্য আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটাই, এই স্বৈরাচার শেখ হাসিনা এখনো কিন্তু খেয়ে নেই, সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। আমরা তাই শেখ হাসিনাকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে রয়েছে দুর্নীতি না করে, সে যেন আবার বাংলাদেশে আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য শত্রু কাছে, এমনকি শত্রু থাকবো। আর আমার যেসব ভাইরা খই হয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার শেখ হাসিনা অনেক ভাইদের রাত গুম করে ফেলেছে, তাদের কোনো খবর নেই। আমরা চাই চাইবো যে স্বৈরাচার শেখ হাসিনার যেন সকল হয়, আর তার সাক্ষী দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত করে সাক্ষী দেওয়া হয়। এটাই ছিল আমার গলায়। আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সেই সঙ্গে আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা। তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা সাক্ষী হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন। খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করবেন। এমনকি আমরা সেটা এমনকি আমরা সেটা পারবো, যদি আমরা সবাই একত্রিত থাকি, খুনি হাসিনা আমাকে কিছুই করতে পারবে না। আমরা সবাই একত্রিত থাকবো। তাই খুনি হাসিনার কোনো দুর্নীতি এদেশে করতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমিও খুনি হাসিনার ফাঁসি চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে খুব দ্রুত করে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে চলাফেরা করতে পারি। এমনকি খুনি হাসিনার বিরুদ্ধে আপনারা আমাকে দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ও নমস্কার। আপনারা আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।